আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন Tourist প্লেস, বিখ্যাত বা হিস্টোরিক্যাল জায়গাগুলোতে যাই। আপনারাও জানেন, আপনারাও যান। বাংলাদেশে প্রচুর পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে আমাদের ঐতিহাসিক নান্দনিক সৌন্দর্যে ভরপুর অনেক Tourist প্লেস আছে। তো আজকে আমি দুইটা বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে Tourist স্পট এবং হচ্ছে আমরা যারা Tourist মানে পর্যটক যারা Tourist স্থানগুলোতে যাই। তো আপনি প্রত্যেকটা Tourist স্পট বা পর্যটন কেন্দ্রগুলোতে গিয়ে একটা বিষয় আপনি কমন পাবেন, সেই পর্যটন কেন্দ্রগুলো বা Tourist স্পটগুলো এখন আর কেন্দ্র নেই। সেগুলোতে আপনি গেলে দেখতে পারবেন যে এখানে আসলে মানুষজন কিসের জন্য আসে। হ্যাঁ, আপনারা হিস্টোরিক্যাল প্লেসগুলোতে যাবেন, হিস্টোরিক্যাল প্লেসগুলো জানবেন, সেখানে ছবি তুলবেন, কিন্তু সেইখানে এই যে আপনারা জোড়ায় জোড়ায় গিয়ে গিয়ে সেখানে আপনার পরিবেশটাকে যে অসামাজিক করে তুলতেছেন, এরকম নৈতিকতা বোধ বা এরকম শিক্ষা কোথা থেকে আসে সেটা আমার মাথায় আসে না। এখানে আরেকটা বিষয় ক্লিয়ার করা দরকার। আপনারা আমাকে হয়তোবা বলতে পারেন যে আমার হয়তোবা গার্লফ্রেন্ড নেই বা আমার হয়তোবা মেয়ে বন্ধু নেই, হয়তোবা সেই হতাশা থেকে আমি আপনাদের সাথে এই বিষয়টা কনসেপ্টটা শেয়ার করছি। আসলে বিষয়টা ওরকম নয়, আমারও গার্লফ্রেন্ড আছে, আমি একজনকে ভালোবাসি, আমারও ভালোবাসার মানুষ আছে, কিন্তু তার মানে আমার শিক্ষা, আমি আমার পরিবার থেকে, আমি আমার এই সারা জীবনবোধ থেকে এই শিক্ষাটা পাইনি যে আমি এই Tourist স্পটগুলোতে গিয়ে এরকম আমার গার্লফ্রেন্ডকে নিয়ে বসে বসে নষ্টামি করব, পরিবেশটাকে নষ্টামি করব। হ্যাঁ, আপনার একজনকে ভালো লাগতেই পারে, আপনি তার সাথে একান্ত ব্যক্তিগতভাবে সময় কাটাতে পারেন, কিন্তু সেই রকম সময় কাটানোর জন্য আমাদের বিভিন্ন জায়গা আছে, আপনি সেই জায়গাগুলোতে যান। আপনি আপনার বউকে নিয়ে ঘুরতে পারেন, আপনি আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে পারেন, যান। কিন্তু আপনি এরকম পাবলিক প্লেসগুলোতে গিয়ে, Tourist স্পটগুলোতে গিয়ে আপনি এরকম অবৈধ ডলাডলি করবেন, অবৈধ মেলামেশা করবেন, পরিবেশটাকে অসামাজিক করে গড়ে তুলবেন, এতে আপনার যেমন ক্ষতি হচ্ছে তেমনি আপনি পরিবেশটাকে নোংরা করছেন। এবং যারা ছোট বয়সী, অর্থাৎ যারা অ্যাডাল্ট নয়, যারা এই পর্যটন কেন্দ্রগুলোতে, Tourist স্পটগুলোতে ঘুরতে আসছে, তারা এখান থেকে আমাদের থেকে কী শিক্ষাটা পাচ্ছে দেখেন, এটা একটা বিষয়। আর এরকম সংস্কৃতি এখন আমাদের বর্তমান প্রজন্মের মাঝে সেটা প্রচণ্ড একটা ট্রেন্ড হয়ে গেছে, অর্থাৎ তারা এই ট্রেন্ডটা এখন ফলো করতেছে। এই যে তারা আমাদের এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মের মাঝে এই ট্রেন্ডটা দেখতে পারতেছে, যার জন্য এটা প্রজন্ম থেকে প্রজন্ম একটা ট্রেন্ড হয়ে যাচ্ছে। তো আপনাদের সকলের কাছে আমার অনুরোধ রইল যে আপনারা পর্যটন কেন্দ্রগুলোতে যান, একজন পর্যটক হিসাবে জায়গাগুলোকে জানার চেষ্টা করুন, ছবি তুলুন। আপনি আপনার প্রিয়জন মানুষকে নিয়ে যেতেই পারেন, স্বাভাবিক, সেটা আমি কোনো দোষের বা মন্দ কোনো কিছু দেখছি না, কিন্তু আপনি সেখানে যাই অবৈধভাবে মেলামেশা, পরিবেশটাকে অসামাজিক করে তুলবেন, নষ্টামি করে তুলবেন, প্লিজ এই কাজটুকু থেকে দূরে থাকুন। আর এখানে একটা বিষয় আপনারা বলতে পারেন যে কর্তৃপক্ষ থেকে এই বিষয়গুলোকে আরও তদারকি করা হয় কিনা বা মনিটর করা হয় কিনা। আসলে এগুলো তদারকির বিষয় না, এটা মনিটরিংয়ের বিষয় না, এটা হচ্ছে আমার আপনার শিক্ষা, আপনার পরিবার, আপনার সমাজ থেকে আপনার শিক্ষা, আপনি কোন ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন সেটার শিক্ষা। এখানে আসলে মনিটরিং করে বা তদারকি করে ওইভাবে এই বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। এটা হচ্ছে আপনার মূল্যবোধ, আপনার শিক্ষা, আপনার ধর্মীয় অনুভূতি, এই বিষয়গুলো আমাদেরকে সকলকে মাথায় রাখতে হবে।
সত্যি বাংলাদেশ অসম্ভব সুন্দর একটি জায়গা। তো আজকে আমি আছি বনলতা সেনের নাটোর। তো আপনাদের সবাইকে অনুরোধ থাকবে সবাই পর্যটন কেন্দ্রগুলোতে যান, আমাদের ইতিহাস ঐতিহ্যকে জানার চেষ্টা করুন, আমাদের পুরো বাংলাদেশটাকে বিশ্বের দরবারে সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করুন। তো সকলকে ধন্যবাদ। আমার এই কনসেপ্টের বিরুদ্ধে কারো যদি কোনো মত থাকে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি নিজেকে শুধরে নিব। ধন্যবাদ।